তো গুড মর্নিং বন্ধুরা, তো সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে কালকে রাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, তারই পূর্বাভাস। তো পূর্বাভাস অবশ্য ছিল আগের থেকে, তবুও দেখো কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই যে এখনও পর্যন্ত জল বইছে, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, প্লাস প্রচণ্ড বাতাস হয়েছে। এই যে সর্ষার অবস্থা দেখলে বুঝতে পারবে কীরকম অবস্থা হয়েছে। তো কোনোটা সোজা নেই কোনো একটা গাছ। তো এদিক ওদিক ঝড় হয়েছে যেহেতু, তো এদিক ওদিক ভেঙে পড়েছে। তো কতটা ক্ষতি হয়ে গেছে তোমরাই বলতে পারবে। এই যে আর এই যে এখান থেকে জল কেটে দেওয়া হয়েছে, তার জল কেটে দিয়েছি, কতটা বেরোবে কি বলতে পারবো না। এই যে কলা খেতে পুরো জল বেঁধে গেছে। আর কলা খেতে বেশি জল বাঁধলে গাছের গোড়া পচে যেতে পারে। তো এই যে এখান থেকে জল কেটে দেওয়া হয়েছে। তো কি আর করার, কিছু করার নেই। তো আরও আবহাওয়া বলেছে যে আরও দুদিন থাকবে। তো এরকম যদি বৃষ্টি হতে থাকে তাহলে যে ফসলের কী অবস্থা হবে সে শুধু চাষিরাই একমাত্র বলতে পারে। তো এই যে উঠোনের অবস্থাও একদম খারাপ, তো একদম পা দেওয়া যাচ্ছে না, পা দিলে পা একদম পুঁতে যাচ্ছে। আর উঠানে এত পরিমাণে পাতা পড়েছে যে ঝড়ে সে আর বলার নাই। তো এই যে ঠাকুরঘরের অবস্থা পুরো খারাপ। তো চলো এই পাশের খালি ক্ষেতটা তোমাদের দেখাই। এই যে ধনে গাছ পুরো তো মাটির সাথে মারিয়ে নিয়ে গেছে বাতাসে। আর এই যে এখানে জাস্ট পা দেওয়া যাচ্ছে না, এমন বৃষ্টি হয়েছে না, একেবারেই কাদা হয়ে গেছে। তো এই যে পাশের ক্ষেত্রে দেখো হাঁটু সমান জল, কোনো মাটি দেখা যাচ্ছে না। এই যে এটা যদি মাটি দেখা যায় একটু, দেখতো কীরকম জল হয়েছে। এটা কিন্তু কোনো পুকুর নাই, এটা একটা ক্ষেত। তো এখানে ধান লাগবে বলে খালি রাখা হয়েছিল, দু একদিনের মধ্যে চাষা হতো, তো সেখানে এই অবস্থা। তো এই যে সোনুকে সকালবেলা খাবার দিয়ে দিয়েছি, সোনু খাচ্ছে বেশ মজা করে। আর এখানে এই যে আমার জন্য নিয়ে নিয়েছি খিচুড়ি আর নাবড়া, আর ঠাকুমাকেও দিয়ে দিয়েছি সকালবেলা খেতে খিচুড়ি আর নাবড়া। এই আমাদের সকালের খাবার আজকে। তারপরে রান্না করে নেবো দুপুরের জন্য। সকলে খেয়ে দিয়ে মাজা ঘষা করে তাই চলে যাব দুপুরে রান্না করতে। তো এই যে দুপুরবেলা করেছি ওলকপি, মটরশুঁটি, আলু দিয়ে মাছের ঝোল, ব্যাস আর কিছু করিনি। যেহেতু আজকে উঠোন কাটানো সব নোংরা রয়েছে, তো পরিষ্কার করতে লাগবে, সেই কারণে বেশি কিছু করা হয়নি।
তো এই যে উঠোনে ঝাড় দেওয়া কমপ্লিট। এই যে পাতাগুলো সব কতটা পাতা হয়েছে একবার দেখলে বুঝতে পারবে। তো এই যে চারিদিকে একদম পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এই যে এখানে পাতা জায়গায় জায়গায় জড়ো করা হয়েছে, এটা ঝুড়ি নিয়ে আবার ফেলতে লাগবে। তো এর মধ্যে আবার সোনু উঠে গেছে। সোনু উঠে ফল খাবে বলে বায়না করছিল, তো পুরো এখানে ব্যাগটা শুদ্ধ নিয়ে বসে পড়েছে। এই যে আছে শাকালু, লেবু, আপেল সমস্ত কিছু রয়েছে। তো এগুলো আমি একটা বাটিতে ঢেলে নেব। তো এই যে দেখো, একটা কোনো পাত্রে রাখলে জাস্ট দেখতে এই লুকটাই আলাদা চেঞ্জ হয়ে যায়। তো সোনু এই যে বসে পড়েছে, এগুলো আমি একটা দিতে গেলাম ও নেয়নি, ও পুরো বাটিটা ধরে নেবে। তো এই যে দিয়ে দিয়েছে ওর সামনে পুরো বাটিটা ধরে। এবার ও ওর মতো একটু খেলতে থাকুক, ওকে খেলতে দিয়ে আমি চলে যাব আমার নিজের কাজ করতে। তো যেহেতু সন্ধে সন্ধে হয়ে এসছে, সন্ধেও ধরাতে লাগবে, তো ওর মতো খেলতে থাকুক, আমি বরং সন্ধে ধরিয়ে আসি। প্রদীপ, সন্ধ্যা প্রদীপ। তুমি কি নিয়ে খেলছো?
আমি খেলা নাকি।
এগুলো কি খেলনা?
হুম,
এগুলো কি খেলনা?
এটা আপেল।
তুমি আপেল নিয়ে খেলা করছো? মানুষকে আপেল নিয়ে খেলা করে না খায়?
হ্যাঁ, আপেল নিয়ে খেলা হয়।
ইস, আর এটা কি? এটা আমার হাতে দিলে এটা কি?
এইটা ঠাকুর।
হ্যাঁ, ঠাকালু।
হ্যাঁ
তুমি ঠাকালু খাও না?
হ্যাঁ, খাই খাই খাই।
খাও, তোমার ফল খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
ও তো চলো দেখতে দেখতে এই যে আমি সন্ধ্যে দিয়ে এসে দেখছি ও এরকম সাজিয়ে নিয়ে বসে পড়েছে। তো ওকে জিজ্ঞাসা করতে ও বলছে, এগুলো কি করছো?
হ্যাঁ,
এগুলো কি করছো সাজিয়ে?
দাদাই দোকান বানাইছি।
তুমি দোকান বানিয়েছো? এগুলো বিক্রি করছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে দেবে? ও কত করে?
দুটো টাকা করে।
দুটো টাকা? ও বাজারে তো পঞ্চাশ টাকা কিলো, তুমি দুটো টাকায় দিয়ে দেবে? হ্যাঁ, ও আমাকে সব দিয়ে দিচ্ছ বাটিতে করে? ও তাই তো না, ঠিক আছে ঠিক আছে, আর নেবো না, আমার কাছে অত পয়সা নেই, তো ঠিক আছে আর নেবো না। তার মধ্যে এই যে ঠাকুমা নিয়ে চলে এসেছে চপ আর বেগুনি। তো সোনু এগুলো সব বার করে নিয়েছে একটা থালার মধ্যে।
আর সঙ্গে আছে মুড়ি।
আম
তো মুড়িগুলো ঢেলে নেব। তুমি মুড়ি খাবে?
মুড়ি খাবো।
এই যে মুড়ির কৌটা, মুড়িগুলো এবার ঢেলে নেব।
মুড়ি খাবো, মুড়ি খাবো, মুড়ি খাবো।
তো এই যে আমি একটা কৌটাতে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে তারপরে থালায় যার যার মতো ঢেলে দেবো। তো সোনু তো লক্ষ্মী ছেলের মতো বসে পড়েছে চপের থালাটা নিয়ে। এই সোনু নিয়ে নিয়েছে বেগুনি, আর আমি আর ঠাকুমা নিয়ে নিয়েছি আলুর চপ। তো বেশ ভালোই হয়েছে খেতে, ভালো লাগছে খেতে। তো এই যে ঠাকুমাকে দিয়ে দিচ্ছে একটা বাটিতে, আর সোনু আর আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো তার মধ্যে এখন প্রায় রাত নটা বাজে, তো এখনও সোনু ঘুমায়নি।
টুকরি বাবা।
তো তোমাদের দাদাভাই এনেছে চাউমিন, আর এনেছে এখানে সোনুর জন্য কেক, চিপস এগুলো এনেছে। তো সোনু সেগুলোই সব বিছিয়ে নিয়েছে। তো এগুলোকে সব তুলে রাখতে বলছি, তো কার কথা কে শোনে। তো এগুলো তুলে রেখে এবার চাউমিনটা ঢেল ঢালে ঢেলে নেব, নিয়ে খেয়ে নেব। তো সোনু তো বেজায় খুশি যে ওর বাবা এনেছে।
হ্যাঁ,
তোমার আনন্দ হচ্ছিল তাই।
তাই।
আর ওই যে ব্যাগে এনেছে একটা চা, চায়ের ব্যাগের মধ্যে চা আছে, আসামে আসামের চা। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সোনা সোনার মতো এগুলো গোছাতে থাকুক। বাই।